কুমিল্লা Chittagong বিভাগের অন্তর্গত একটি স্বনামধন্য জেলা। কুমিল্লা রসমালাই আর খাদি কাপড়ের জন্য বিখ্যাত। আরও বহুগুণে গুণান্বিত কুমিল্লা। কুমিল্লা মানে Bangladesh এর মানুষ যা মনে করে তা হলো রসমালাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কুমিল্লাবাসীর এক মহামিলন মেলা অনুষ্ঠিত হয়ে গেল কুয়েতের সালমিয়া ডানা রেস্টুরেন্টে, যেখানে রসমালাই ছিল না বটে, রসমালাই থেকেও বেশি কিছু ছিল আজকের এই মহামিলন মেলায়। চলুন তাহলে বিস্তারিত দেখে নেওয়া যাক।
আপনারা যদি কিছু করতে চান, তো আমি চাইছিলাম যে আমাদের ইউনিয়নের ভিতরে চাঁদপুরে একটা এই হসপিটাল করতে চেষ্টা করছিলাম, কিন্তু দেখা
والتين والزيتون وطور سينين وهذا.
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল ট্যুরিস্টার্সে সুমন জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি কিন্তু সবসময় ঘোরাঘুরি করি, Bangladesh এ বা বিদেশে সবসময় ঘোরাঘুরির চেষ্টা করি। তারই ধারাবাহিকতা কিন্তু আজকে আমি আরো একটি জায়গায় এসেছি, কুয়েতের সালমিয়া ডানা রেস্টুরেন্টে। আপনারা অবশ্যই কুমিল্লা নাম শুনেছেন, Bangladesh এর সবাই অবশ্যই কুমিল্লার নাম শুনেছেন, জানেন এবং চিনেন। কুমিল্লা মানে আপনার মাথায় যে চিন্তা আসে রসমালাই। আসলে রসমালাই যে এত সুস্বাদু, এই মানুষের সাথে না মিললে আপনারা বুঝতে পারবেন না। কুমিল্লার রসমালাই যেরকম সুস্বাদু, কুমিল্লার মানুষগুলো কিন্তু সেই রকম সুস্বাদু বা মন এরকম খুবই ভালো। আমার কিন্তু পরিচিত একজন মানুষ ইয়াসিন, ইয়াসিনের কিন্তু প্রশংসা শুনেছি সবার মুখ থেকে। আপনারা হয়তো বা আপনাদের এলাকার লোক হিসেবে আপনাকে, কিন্তু আমার সাথে কর্মজীবনে কিন্তু অনেক সময় অতিবাহিত হয়েছে। সে কিন্তু অনেক ভালো মনের মানুষ এবং অনেক অ্যাক্টিভ মানুষ এবং সামাজিকভাবে কিভাবে উন্নয়ন করা যায় এলাকাকে, সেই চিন্তাধারা তার মাথার মধ্যে আছে, আমি জানি। তো আমার বাড়ি হচ্ছে Sylhet, সবাই কিন্তু পরিচয় দিয়েছেন আপনারা কুমিল্লার মানুষ। কুমিল্লার সাথে আমার যে সম্পর্ক আছে আপনাদের হয়তো বা কতটুকু নেই, ইয়াসিন জানে। আমি কুমিল্লায় অন্তত কতবার গেছি আমার ডায়েরিতে সেই হিসাব নেই। কুমিল্লার প্রতিটি আনাচে কানাচে সব জায়গা কিন্তু আমি চিনি। আমি গতবার কিন্তু একবার গিয়েছিলাম, মনে মনে চিন্তা করেছিলাম যে এইবার আবার শেষ, কুমিল্লা আর জীবনে আসবো না। কিন্তু কুমিল্লার প্রতি যে একটা টান আমার মনের ভিতর সৃষ্টি হয়েছে, মনে মনে ভাবছিলাম যে এইটা শেষ, কিন্তু শেষ শেষ বলে কোনো কথা নেই। তো কুমিল্লায় আমি প্রতিবার Bangladesh এ গেলে কুমিল্লায় যাই, মনোহরপুরে গিয়ে রসমালাই নিয়ে আসি বা সব জায়গা আমি চিনি। তো আপনাদের যে একটি মিলন মেলা এখানে আয়োজন করা হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আমি অবশ্য Sylhet এর মানুষ, এখানে কিন্তু সবাই কিন্তু কুমিল্লার আপনারা ফতেহাবাদ ইউনিয়নের যারা উপস্থিত হয়েছেন আশা করছি আপনারা এখান থেকে কিন্তু সুন্দর একটি সুফল নিয়ে যাবেন। আগামীতে আপনারা আপনাদের এলাকায় যেভাবে উন্নয়ন করা যায়, শুধুমাত্র আমরা মনে করি যে টাকা পয়সা রুজি করে যে এলাকার মানুষকে গরিবকে গিফট দিলেই মনে করে সবচেয়ে বেশি উপকার হয় না। আমরা যারা মধ্যপ্রাচ্যে আছি, আমরা সবাই দেশে যদি চলে যাই তাহলে কিন্তু আমরা অসহায়, ঠিক আছে না? তো এমন কিছু করেন যাতে ভবিষ্যতে এখান থেকে যদি মাসে এক হাজার টাকা আসে, তারপরে মনের মধ্যে তৃপ্তি মিলবে যে না, আমি এটা এই সংগঠন করেছিলাম, একটা সমিতি করেছিলাম, একটা বিল্ডিং করেছিলাম, সেখান থেকে আমাদের উপকার হয়। তো ভবিষ্যতে আপনারা চিন্তা করবেন যে আপনাদের এলাকার কথা চিন্তা পাশাপাশি আপনাদের যারা প্রবাসী আছেন সবাইকে সম্মিলিতভাবে একত্রিত করে আপনার এলাকার উন্নয়ন করুন এবং একটি সংগঠন করে ইনশাআল্লাহ ভবিষ্যতে সফল হন। আর কুমিল্লা কিন্তু আমার সবচেয়ে প্রিয় একটি জায়গা। ইনশাআল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল আমার পক্ষ থেকে, আমাদের Sylhet এ আসবেন ঘুরতে, Sylhet এ দেখার মতো অনেক জিনিস আছে, জায়গা আছে, ঘুরে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু আমরা পরিচয় পর্ব প্রথমে শুরু করি। আমরা ফতেহাবাদ ইউনিস্ত কুমিল্লা দেবিদ্বার উপজেলার সকলে আজকে জুমাতুল বিদার দিনে এই দুই হাজার পঁচিশ সালের শেষ রমজানের দিকে আমরা একত্রিত হয়েছি সকলে ইফতার করার জন্য, এবং কুয়েতে সরকারি জামিয়াতে আছি ক্যাশিয়ার হিসেবে।
আসসালামু আলাইকুম। জি ভাই, আমার নাম আব্দুল আলিম,
লক্ষ্মীপুর দক্ষিণ পাড়া। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মনসুর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি সুবহান ক্যান্টনমেন্ট আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব রহমান, আমার বাড়ি চাঁদপুর, আমি সুবহান ক্যান্টনমেন্টে আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন মাসুম, আর গ্রামের বাড়ি হচ্ছে সুলতানপুর। আলহামদুলিল্লাহ, আজকে এই আয়োজনটাতে আমি অনেক খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আবু ইউসুফ।
আমি মোহাম্মদ নেয়ামত খা, আমার গ্রাম ফতেহাবাদ। আজকে অনুষ্ঠানে আসতে পারে আমি আনন্দিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল, আমার গ্রাম হচ্ছে সুলতানপুর।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে নবাবগঞ্জ কোতনা, আমি রেহানুদ্দিন মাস্টার নাতি, আমার আব্বুর নাম খোরশেদ আলম, আমি আর্টস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খাইরুল আমিন, আমার গ্রাম সুলতানপুর।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরে আলম, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আমি এখানে আসছি ওই যে আমার ছোট ভাই ইয়াসিনের সুবাদে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল, আমার বাড়ি হচ্ছে সুলতানপুর রোশন ডাক্তারের বাড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম বাদন ভুইয়া, আর আমার পরিচয় হচ্ছে আমি ফতেহাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম ভুইয়ার ছেলে।
আমি প্রায় কুয়েতে প্রায় একত্রিশ বছর হয়েছে। আমি রেস্টুরেন্টের ব্যবসার সাথে জড়িত। আমার রেস্টুরেন্ট আছে, সুগ্রিনও আছে, রেস্টুরেন্ট আছে, মানে অনেকদিন ধরে ব্যবসায়ী করে এইভাবে আছি, এখানে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন খন্দকার, চাঁদপুর মিঠাপুকুরে হোসেন মাস্টারের বাড়ি। আমি কুয়েতে আছি বেশি দিন না, আট বছর যাবৎ কোম্পানিতে কোম্পানিতে কর্মরত।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম উত্তম কুমার, আমি Chittagong বাসী।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম রাকিবুল হক হৃদয়, আমি আমার নানার সাথে আসছি, দুই মামা।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিবুল ইসলাম মুন্সি, আমার বাড়ি আসানপুর হাজী আব্দুল কাদের মাস্টারের বাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শাহিদুল ইসলাম, আমার বাড়ি লক্ষ্মীপুর মধ্যপাড়া।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি চাঁদপুর পশ্চিমপাড়া গ্যাস কামালের বাড়ি। আমি কুয়েতে কর্মরত আছি সাত বছর।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সোহান, আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি আশিক ভাইয়ের সাথে আসছি।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি সুলতানপুর, আমার নাম শাহজাহান। আমরা ফতেহাবাদ ইউনিয়নের যারা নাকি কয়েকজন বিশিষ্ট কয়েকজন হয়েছে, আর অনেক লোক আছে ফতেহাবাদ ইউনিয়নে, তো সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যদি, আমার তো শেষ সময় হয়ে গেছে, আমার বত্রিশ বছরের উপরে কুয়েত, বুঝছেন। আপনারা যদি কিছু করতে চান, তো আমি চাইছিলাম যে আমাদের ইউনিয়নের ভিতরে চাঁদপুরে একটা এই হসপিটাল করতে চেষ্টা করছিলাম, কিন্তু দেখা গেছে এটা গ্রাম অঞ্চলে পড়ে গেছে, ওইখানে সম্ভব না। তো আমার জায়গা আছে দেবিদ্বার, আপনারা যদি সবাই মিলিতভাবে একটা হসপিটাল করতে চেষ্টা করেন, দশ শতক জায়গা আছে একদম রোডের লগে। যদি আপনারা জায়গা কিনে তো পারবেন না, জায়গা আমি দিয়ে দেবো হসপিটাল করতে। যদি আপনারা সবাই সংগঠিতভাবে সংগঠিতভাবে এটা করতেন পারেন, তাহলে সবাই একত্র রইলেন এবং জায়গা নিয়ে নিলেন, আমার থেকে অসুবিধা নাই।
কুমিল্লা দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের কুয়েত প্রবাসীদের উদ্যোগে ইফতার মাহফিলে একে অপরের সাথে পরিচিতি মত বিনিময় শেষে সবাই গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। বক্তব্য প্রদানকালে এলাকার সামাজিক উন্নয়নে কিভাবে কাজ করা যায় তা নিয়ে মত বিনিময় হয়। এ ধরনের মহান উদ্যোগকে রসমালাইয়ের চাইতেও বেশি সুস্বাদু মনে হয়। কুমিল্লা জেলার ফতেহাবাদ ইউনিয়নবাসীর মহান উদ্যোগকে আল্লাহ তাআলা যেন সফল এবং কামিয়াব দান করেন, এই কামনাই করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।